আজকে আমি ৪ নং চররুহিতা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এবং পশ্চিম থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফখরুল ইসলাম স্বপন চররুহিতা ইউনিয়ন জমি দখল ও চাঁদাবাজি দাবি করার প্রতিবাদে করায় সদর উপজেলা পশ্চিম বিএনপির যুগ্ম আহ্বায়ক ৪ নং চররুহিতা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ফখরুল ইসলাম স্বপন আমি নিজে শারীরিকভাবে নির্যাতনের প্রতিবাদে আজ সংবাদ সম্মেলন। লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু সাহেবের ভাগিনা সদর উপজেলা পশ্চিম বিএনপির যুগ্ম আহ্বায়ক দালালবাজার ইউনিয়ন সাবেক চেয়ারম্যান কামরুজ্জামান সোহেল গত ১২ বছর আওয়ামী লীগের দোসর হিসেবে কাজ করেছে। আওয়ামী লীগের সাথে আতাত করে বিএনপি নেতাকর্মীদের বিভিন্নভাবে হয়রানি ও লাঞ্ছিত করেছে। গত ১৪ সালে উপজেলা নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী দীপু চেয়ারম্যানের সদর উপজেলা পশ্চিম বিএনপির অঙ্গ সংগঠনের নির্বাচনী প্রস্তুতি সভা দালালবাজার দলীয় কার্যালয় হওয়ার কথা থাকলেও সোহেল চেয়ারম্যান সুকৌশলে সেই প্রোগ্রাম লক্ষ্মীপুর শহরের ফারুক প্লাজায় নিয়ে আসে। সেখানে গডফাদার তাহের ও তার ছেলেরা সন্ত্রাসী বাহিনী নিয়ে সশস্ত্রভাবে হামলা করে। দলীয় নেতাকর্মীদের শারীরিক নির্যাতন ও তৎকালীন ছাত্রদলের আহ্বায়ক এম এ মমিন সহ অনেকে পুলিশের হাতে তুলে দেয়। কিন্তু ভিন্নতা পায় শুধু সোহেলের বিষয়। সন্ত্রাসী সালাউদ্দিন টিপু নিজে সোহেলকে জনসম্মুখে রক্ষা করে নিজের গাড়ি করে নিরাপদ স্থানে পৌঁছে দেয়। উক্ত ঘটনাটি সোহেল পরিকল্পিতভাবে করে। গত ১২-১৩ সালে স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে দালালবাজার ইউনিয়ন পরিষদের আন্দোলনকারীরা শেখ হাসিনা ও বঙ্গবন্ধু ছবি ভাঙচুর করে। এতে সোহেল চেয়ারম্যান আওয়ামী লীগের পরামর্শে বিএনপি যুবদলের নেতাকর্মীদের বিরুদ্ধে নিজে বাদী হয়ে মামলা করে। এখানে শেষ নয়, লক্ষ্মীপুর আওয়ামী লীগের আরেক গডফাদার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তার নিকটতম আত্মীয় নুরুদ্দিন চৌধুরী নয়নের উপর নির্বাচন পরিচালনা কমিটিতেও সভার সমাবেশে নিজে উপস্থিত থাকে এবং নগদ অর্থ দিয়ে তাকে সহযোগিতা করে। উল্লেখ্য থাকে, আমি বিভিন্ন সময় এই বিষয়গুলো নিয়ে প্রতিবাদ করেছি, তাই তারা আমার উপর রাগ ক্ষোভ রয়েছে। লক্ষ্মীপুর জেলা বিএনপি কর্তৃক সদর উপজেলা পশ্চিম বিএনপির কমিটি তাকে সদস্য সচিব করা হবে এমন প্রচার প্রচারণার পর থেকে বেপরোয়া হয়ে উঠে। ঘটনার সূত্রপাতে আমার ইউনিয়ন দলীয় নেতাকর্মীদের জমি জায়গা সংক্রান্ত ঝামেলা সোহেল চেয়ারম্যান টাকা দাবি করে আসছে। আমি এটা নিয়ে তার সাথে প্রতিবাদ করি। গতকাল ৭/১২/২০২৪ তারিখ সন্ধ্যায় আনুমানিক ৭টায় দালাল বাজার তার দিঘির পাড়ে তার বৈঠকখানায় ওটা টর্চার সেল নামে পরিচিত আমাকে উক্ত বিষয়ে কথা বলে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে তার সন্ত্রাসী বাহিনীও সে নিজে আমাকে শারীরিকভাবে নির্যাতন করে এবং আমাকে এলাকা থেকে তুলে নিয়ে আবারও মারবে বলে হুমকি ধমকি দেয়। আমি বাংলাদেশ জাতীয় দল বিএনপি একজন সাধারণ কর্মী ও দলীয় দায়িত্বশীল হিসাবে আপনাদের মাধ্যমে দলের নীতি নির্ধারকদের সাথে এর সঠিক বিচার দাবি করছি। কি হয়েছে আমি জানি না, নেতা কর্মীদের সাথে আমি ওনারা বলছি, ভাই এটা আমাদের বিষয় না, যদি কোনো সমস্যা থাকে আপনার সব বসি ওদেরকে ডাকি, আপনার সমস্যার সমাধান করেন। এটা তো আমার চাওয়া পাওয়ার কিছু নেই, আমার দাবিও নেই।
আমি দৃষ্টি আকর্ষণ করছি এইভাবে যেন আমার মতো কোনো লোক, আজ 40টি বছর আমি রাজনীতি করি, আমি তো এইভাবে কারোর একটা চিমড় দিই নাই। আমি একটা ছাত্র দলের নেতা কর্মীদেরকে আপন হিসেবে কথা বলছি। আমার যদি এরকম তো কোনো কিছু থাকে তাহলে উনি প্রমাণ দেখ, আর উনি কার সাথে কি করেছে আমি প্রমাণ দেবো। আওয়ামী লীগ সাথে আঘাত করে বিভিন্নভাবে বিভিন্ন রকম তাদের বাস্তবায়ন করার জন্য সমস্ত কাজগুলো বাস্তবায়ন আমরা প্রতিবাদ করি এবং বিভিন্ন সময়ে সেই কিন্তু আজ 14টি বছর চেয়ারম্যানই আওয়ামী লীগের আমলে সুস্থতার সহিত এবং সেই চেয়ারম্যানই চালিয়ে গেছে। আমার এলাকাতে কিছু লোকজন ওই যে আপনার চরস যে জমি জমা আছে এটা নিয়ে সেই অনেক ক্ষিপ্ত হয়ে, কোনো সমস্যা আছে যদি থাকে আমি বলছি আমাদের দলীয় নেতা কর্মীদেরকে নিয়ে, ঠিক আছে ভাই সমস্যার সমাধান তো দলিল ছাড়া তো জমি কেউ খাইতে পারে না।
না না, আপনি বলছেন
এটা প্রতিবাদ আমি এই জন্য করছি যে আপনি অহেতুক আপনার ইউনিয়ন হলো 3 নাম্বার, আপনি এখানে আসি এগুলো দাবি করেন কেন? আর যদি দাবি করেন আপনি ঠিকভাবে সুন্দরভাবে সঠিকভাবে করেন, সঠিক যদি যাচাইয়ের মাধ্যমে হয় তাহলে আপনি এগুলো নিয়ে যান, সমস্যা কি? কিন্তু আমরা তো এটা তো মনে করছি যে একটা চাঁদাবাজ।
এটা করার কারণে আপনাকে
এটা করে ক্ষিপ্ত এসে গতকালকে আমাকে তার অফিসে, যেটা আওয়ামী লীগের সেই হোটেলটা আওয়ামী লীগের চাইনিজ রেস্টুরেন্ট, সেই নিজে দখল করি সেখানে সেই নিয়ে গেছে। আমি ওনারা এটাও বলছি যে আমরা তো দখল করি না ভাই, দখল করেন আপনি, আমরা কি দখল করি? এতে ক্ষিপ্ত এসে আমার গায়ে আঘাত করে এবং আমার বেদম।
এখন আপনি কি চান?
এখন আমি সুষ্ঠু বিচার চাই।